40,000।
45,000 টাকা বিক্রি হয়েছে দর্শক, 45।
হ্যাঁ, সুন্দর করে যাও।
সুন্দর একটা গরু। ও
ও তুই
আচ্ছা, এটা কি আপনাদের? হ্যালো, আপনার গরু? ওইটা আপনার মনে হয় নাকি? তাহলে আপনি যে দাঁড়াই রয়েছেন। আচ্ছা ঠিক আছে। দর্শক, আমার সামনে কতগুলো গাই গরু দেখা যাচ্ছে, এগুলোর দাম জানাবার জন্য এখানে আসছি। দেখি দাম জানানো যায় কি না। হ্যাঁ, একটা ভিডিও বানাবো, একটু হেল্প চাই, সাহায্য চাই, মানে একটু ভিডিও বানাবো, কোনটা কি দরে বিক্রি হবে। আপনি আচ্ছা, আপনি কিনছেন, কত দাম?
আমি কিনছি, এটা কেনা হলে 58,000,
দর্শক, এটা 58,000 টাকা উনি কিনেছে। আর কয়টা কিনছেন এই? আচ্ছা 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 আচ্ছা, আর কোনটা কোনটা কিনছেন? ওইটা কত একটু হাত দিয়ে দাও।
এটা 73,000 টাকা, 73,000।
হ্যাঁ, 73,000, ঠিকই আছে, আপনি সবচেয়ে খাঁটি দামে কিনছেন। আর এইটা এই
এটা কেনা হয়েছে 69,000।
69, মানে এ তো মনে হয় কয় দাঁতের?
এটা এখন বলছি যে হিন্দি যাব দেখেন আমি।
দাঁত দেখেন না দর্শক। এ হলো বকনা, বকনা গরুর দাম একটু বেশি থাকে। আচ্ছা, এইবার একটা ভিডিও তৈরি করতে গেলে মানে সুন্দরভাবে মানুষের দেখাইতে হয় নাকি, উপস্থাপন করতে হয় ভালোভাবে। আচ্ছা, আপনার নামটা কি?
মোহাম্মদ বিশু ব্যাপারী।
একটু ওইদিকে একটু আগান। আচ্ছা ব্যাপারী সাহেব, আপনি গরু কেনেন আর বেচেন, আপনি কি নিজে ফার্ম আছে?
না, আমি বিক্রেতা কষাই।
ও আপনি কষাই, তাহলে এই যে বকনা গরু দিয়ে জবাই দেবেন, হ্যাঁ, আপনার মায়া লাগবে না?
না, আমি 30 বছর ব্যবসা করি, 30 বছর ব্যবসা করি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এর পর্তা করেন কি করে? এই যে আপনি কিনছেন বললেন কত টাকায়?
57,
750। এখানে মাংস হইবে 50 থেকে 55 কেজি বা 60 কেজি হইলো, তা 57,000 টাকা কিনছেন, আপনি বেচলেন কয় হাজার টাকা করে?
800 টাকা কেনা অবস্থা।
হ্যাঁ, বেচলেন কত করে? 800 টাকা কিনলে 700 বেচলেন না?
না, আপনার হিসেবে
আপনি বলছেন যে এটা আমি কিনছি 57,000 টাকায়। আচ্ছা, আমার মনে হচ্ছে এখানে মাংস সর্বোচ্চ 75 কেজি হবে, এর বেশি কেউ বলবে না।
তাই হবে, তাই হবে।
হ্যাঁ, সর্বোচ্চ 75 কেজি হবে। এখন আপনি যদি বলেন আমি কিনছি 57,000 টাকায়, তাহলে 800 টাকা তো পড়ে গেছে।
হ্যাঁ না ভাই, নাও, এই যে আমারটা ব্যস্ত ভাই, আমারটা ব্যস্ত।
হ্যাঁ না, সবার তো দেখবো। আচ্ছা, আর ওইটা কত ব্যাপারী সাহেব কিনছেন ওইটা বললেন? হ্যাঁ, একটু কথা বলেন।
ওটা 73।
73,000 টাকা কিনছেন, ওইটা 100 কেজি হবে, তাই না? হ্যালো। আচ্ছা, এই যে এই বকনা গরুর দাম, মাংসের দাম বেশি মনে হয়, যারা চেনে এইটা বলেন যে ভাই ওই বুড়া গরুর দাম অত কেনে না, এই 800 টাকা করে কিনবে নাকি? 800 টাকা কি বেচতে পারবেন কেজি?
না না, 680 টাকা, 700 টাকা।
তা 700 টাকা, তাহলে আপনাদের যে কেনা পড়ে গেছে তার চাইতে বেশি।
করার কিছু নাই বাবা, ব্যাপার বাজার
হ্যাঁ হ্যাঁ। এই যে এই গরুটা কিনছেন আপনি 73,000 টাকায়। আচ্ছা, আপনারা এটা বিক্রি করবেন? হ্যালো।
হ্যাঁ, বিক্রি করবো।
আচ্ছা, উনি কেনার জন্য ঘুরতেছে মাথায় টুপি দিয়া। হ্যাঁ, এটা কত বিক্রি করবেন?
এটা বিক্রি করবো 70 হলি টাকা।
মানে এটা কয় দাঁতের?
দাম চাচ্ছে 75, 70 হলি বেশ।
মানে কয় দাঁতের এটা?
এটা হলো 60 দাঁত।
4 দাঁতের, তাও তো মোটামুটি বয়স কম হয় নাই। কিন্তু উনি এই বকনাগুলো কিনেছে, এ তো মেলা দাম পড়ে গেছে ওনার। হ্যাঁ দর্শক, আচ্ছা, আপনি কি ক্রেতা না বিক্রেতা?
আমি এমনি দেখতে চাইছি।
হ্যাঁ, যাই হোক, এটা
বহন বহন
100 কেজি হবে, ঠিক আছে, এটা 100 কেজি হবে আপনার ওইটায়। ব্যাপারী সাহেব, ব্যাপারী সাহেব একটু কথা কেন আরেকবার, এইটা কত কেজি হবে কন?
এটি 100 কেজি।
হ্যাঁ ঠিক আছে, মানে বাইরের থেকে বলতে 100 কেজি হবে। আর এইটা কয় কেজি হবে আপনি বলেন? 2 মণ হবে, 80 কেজি। দর্শক, 80 কেজি, 2.5 মণ, 2 মণ, ঠিক সুন্দর কথা বলছে। আর ওইটা কয় মণ হবে? হ্যালো,
আমি কইছি আমার বাবা তো
না ভাই, সমস্যা
ওইটা কয় মণ?
70,000।
70,000। ওইটা কি? ওটা কি?
কি না না ভাই, মেলা
আচ্ছা,
কটক মাল তুমি যা কিনছো, আমি তো 3 মন গালিতে কিনছি না, আমি না আছে কটক 3 মন
তুই ক না বাবা, কত আছে তাই ক। 10,000 বেঁচে
না 22 হলো। আমি যা
তোরা 3 মন গালি কি করে
দরাদরি হচ্ছে দর্শক, দরাদরি হচ্ছে। খুব সুন্দর একটা ভিডিও দর্শক,
বাংতি কইছো ঠিক আছে, 500 কম দাও,
দিবি? দিবি
ব্যাপারী কিনতেছে।
তুমি 1000 টাকা কম দাও, বাংতি কইছো তাই না ভাই, বিনা ঠাওয়াই না
তুমি দেবা বড় ভাই, তুমি বড় ভাই কইছে তুমি দেবা তো না দিলে আমি কষা দিয়ে ছেড়ে দাও।
এই বড় ভাই কত দাম দিয়েছে?
কইছো।
কত বড় ভাই কত দাম দিয়েছে?
হ্যাঁ, দাম দিছো 6000 আর আমি কইছি 69,000 টাকা দাও।
আচ্ছা দেখেন, আর একটু দেয়নি, দেখেন বাড়াইয়া,
না,
মানে 6,000 মানে 66,000 দাম টাকা দিয়েছে ওনাকে দর্শক।
আরে কিনা কত?
কিনা তোর করতে তো লস যাবে ভাই, জানি নগদ টাকা বাহি নাই।
হ্যাঁ ভাই,
বিক্রি হয়ে গেল দর্শক।
70,000 দাম ভাই,
4 দাঁতের একটা গরু বেচলেন কত?
7,000 700।
7,000, 67,000 টাকা বেচছে দর্শক। আগের চাইতে গরুর দাম একটু বৃদ্ধি পাইছে আস্তে আস্তে। এতদিন ব্যাপারী সাহেবের লস দিছে, প্রচুর পরিমাণ লস হয়েছে সবাই। হ্যাঁ, এখন মনে হচ্ছে যে একটু লাভের মুখ দেখতেছে কিনা জানি না, তো তাও তো মেলার দাম পড়ে যাচ্ছে। আচ্ছা, এই গরুগুলো কি কিনছে নাকি? গেল বসে ব্যাপার।
সব ব্যাপারে উনি কিনছে।
আচ্ছা, উনি কিনছে, উনি যে দৌড়াদৌড়ি করে খালি।
তারা একটু খাটের বানাতে
দর্শক, উনি একজন ব্যাপারী, ভালো মানের ব্যাপারী। আচ্ছা, ওইটাও মনে হয় কিনছে কালোটা। হ্যালো,
এওরা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আমি 6000 দিতে উনি আর 1000 দেয়নি।
7000 দিয়েছে, মানে 67। দর্শক, দারুণ দারুণ গরু আসে এই হাটে। এ হলো মোল্লাডাঙ্গা গরুর হাট, দারুণ একটি গরুর হাট। দর্শক,
এমনিও ছিল কিন্তু ওনারও কইছিলাম যে ভাই 800 দিয়েছিলাম, বললো রে
এই লোকটাকে দেখতেছি না। এটা কি আপনার গরু? হ্যালো, এই গরুটা কার?
কথা বলো, মালিক কথা বল।
এই মালিক সাহেব, আপনার কি গরু এটা?
হ্যাঁ,
এটা কয় দাঁতের? বকনা। আচ্ছা, এই বকনা সুন্দর একটা বকনা, আমার মনে হয় এটা হলো সাইওয়াল জাতের, তাই না? সাইওয়াল জাতের দারুণ একটা বকনা। দর্শক, এই হলো তার মালিক। কি নাম আপনার?
আমার নাম মহিউদ্দিন।
মহিউদ্দিন। মহিউদ্দিন সাহেব, আপনার এই বকনা কত দাম চাচ্ছেন?
আপনার দাম চাইছি 70,000।
70,000 দাম চাইছেন, কিন্তু যারা ব্যাপারী দেখি ঘোরে, মানে দাম বলে, কত পর্যন্ত দাম বলছে?
দাম বলতেছে 60,000, 61, 62 এরকম।
62 পর্যন্ত দাম উঠেছে। আগের চাইতে দাম একটু বাড়তিছে মনে হয়। হ্যাঁ, আগে একটু কম ছিল, এখন একটু বাড়তিছে।
না, মানে আজকের বাজার খুব নরম, আজকের বাজার ভালো না।
দর্শক, ভালো না, তাইতে 62 বলছে, তাই না? আচ্ছা, এটা একটা বকনা দর্শক, খুব দারুণ বকনা। এগুলো খুব বড় হয়, এগুলো মেলা মানে দুধ হয়, এগুলো তো 10 কেজি 12 কেজি দুধ হয়, তাই না?
না, অত হয় না, দিয়েছে হয়তো 2-3 কেজি এরকম।
মানে এ যখন, হ্যাঁ, মানে এই সাইওয়াল জাতের দুধ কম হয়।
দুধ একটু কম হয়, এ যাতে দুধ কম হয়,
আচ্ছা, যাই হোক দর্শক, এটা সাইওয়াল জাতের একটা বকনা বাছুর। উনি বলছেন যে 3 কেজি পর্যন্ত দুধ হয়। এখন আমি তো ভালো করে জানি না, আমি তো আন্দাজে বলছি যে মেলা হয়, সেজন্য আমাকে মাফ করবেন। দর্শক, আমার সামনে আরো কতগুলো গরু দেখা যাচ্ছে, দেখি দাম জানানো যায় কিনা। আচ্ছা, এই গরুটা কার? এইটা এই। সালাম আলাইকুম, কি নাম আপনার? নাম কি? হ্যাঁ, মিজান সাহেব, মিজানুর রহমান মিজান ভাই, এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে 65 ভাই।
65 দাম চাচ্ছেন। এটা তো মনে হয় 6 দাঁতের।
হ্যাঁ, 6 যাচ্ছে।
6 দাঁতের। আচ্ছা, কেউ দাম বলছে ইতিমধ্যে?
হ্যাঁ, বলতেছে।
কত পর্যন্ত দাম হচ্ছে?
ও বলতেছে 50, 52, 53।
50-এর উপরে বলতেছে। আপনার টার্গেট কত?
আমার টার্গেট 55 বেশি ব্যস্ত
55। 55-এর উপরে যাইতে হবে দর্শক, 55-এর উপরে যাইতে হবে। এটা একটা আপনার গাই গরু, তাই না?
হ্যাঁ, গাড়ি
একটা গাই গরু, আমার মনে হয় এটা 100 কেজি মাংস হবে, তাই না? 100 কেজি তো হবেই। দর্শক, আরো অনেক কয়টা গরু দেখা যাচ্ছে, এই ভাইয়ের কাছে একটা গরু দেখা যাচ্ছে। সালাম আলাইকুম, আপনার নাম কি? লাবলু সাহেব। আপনি কয়টা গরু নিয়ে আইছেন?
ছটা।
ছয়টা। এখন আছে কয়টা? কই একটা কই, আর একটা কই? আচ্ছা, এইটা দেখি অত দূর। এইটা কত হলে বেচবেন? হ্যাঁ হ্যাঁ, 61, 67।
67,000 টাকা হলে 67, 67, 7। হ্যাঁ বলিছে, বলিছে 64, 63, 64 বলিছে।
কেউ দাম বলছে? কত বলছে? 60। 60-এর উপর দাম বলছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কয় দাঁতের? 8 দাঁতের?
চার দাঁতের
4 দাঁতের। দর্শক, 4 দাঁতের একটা গরু 60-এর উপরে দাম বলছে। তা আপনার বেচার মানে ইচ্ছে কত?
বেচা 67 হলে বিক্রি কর।
67 হলে বেচবে উনি, ইচ্ছা যে 67 হলে আমি বেচবো ওনার। দর্শক, আরো অনেকগুলো গরু দেখা যাচ্ছে, দাম জানাবার চেষ্টা চালাচ্ছি, দেখি দাম জানানো যায় কি না। আচ্ছা, এই গরুটা কি আপনার? হ্যালো, একটু একটু কথা বলবেন? আচ্ছা, উনি কয়টা নিয়েছে? উনি তো আবার, আচ্ছা, এইটা তো সবচাইতে ভালো গরু। এটা কার? আপনার? ভালো ভালো আছেন? আচ্ছা, কয়টা গরু লইয়েছেন আজকে? এই দুইটা আপনার? হ্যাঁ। আচ্ছা, এই যে আপনার এই গরু কত দাম চাচ্ছেন?
এটা 65,
65। কয় দাঁতের?
চার কেন চার দাঁত
4 দাঁতের একটা গরু দর্শক, 65 দাম চাচ্ছে। ইতিমধ্যে কেউ দাম বলছে?
বলছে।
50 পর্যন্ত দাম উঠছে।
না না, বেশি বেশি,
হ্যাঁ, 52,
850, 57।
মানে 50-এর উপর দাম বলতেছে। উনি বলতেছে যে 57 দাম বলতেছে, 8.50 দাম বলছে। আচ্ছা, আমি দেখি নাই। এখানে ব্যাপারী সাহেব আপনারা কি দাম বলছেন? কত বলছেন আপনি?
আমরা
1 টাকা কম।
55, 56।
56 বলছেন। এই যে দর্শক, এই যে আপনার নাম কি ভাইয়া?
জামাল শেখ।
জামাল সাহেব বলছে 67 দাম বলছে। এটা একটা গাই গরু, বহন বকনা না?
বহন বহন
আচ্ছা আচ্ছা, একটা বকনা গরু। দর্শক, আমি ভুল বলছি, এটা একটা বকনা গরু। আচ্ছা, আর এইটা তো গাই না? এটা হ্যাঁ গাভিন।
গাব গাই, গাব গাই।
হ্যাঁ, আচ্ছা, আপনার এই গাভিন এই কত দাম চাচ্ছেন?
গাভিন চাষি 75,
75। কেউ দাম বলছে এখন পর্যন্ত?
দাম বলছে 65,
65। কয় দাঁতের এটা?
6 দাঁত।
6 দাঁতের। আচ্ছা, এই গরুর ঠিক মতো খাবার দেন না,
হ্যাঁ, খাবার
তাহলে কেন এরকম তেল তেলে থাকবে?
শীত না শীত।
ও, এইটা কত নিলেন? হ্যালো, ও বলছেন আরো কয়টা বাকি রয়েছে, আমি আসতেছি।
বলিছেন কোথায় একবার বলি।
আচ্ছা,
বড় হাটে যাবেন, এ তো ছোট হাট।
এই তো বড় হাট। আচ্ছা দর্শক, একটা গাভিন গরু আরো দেখা যাচ্ছে আমার সামনে। এগুলো কি আপনার? এই দুটো? ওই দুটো তো দেখলাম। আচ্ছা, এটা কি ভাই আপনার? এটা কত দাম চাচ্ছেন?
1 লাখ 5।
এটা তো গাভিন, তাই না? গাভিন কয় দাঁতে? 4 দাঁতের,
না, এটা দায়িত্ব দাঁড়িয়ে গেছে।
6 দাঁত হয়ে গেছে দর্শক, 6 দাঁতের। এটা একটা গাভিন গাই। এটা কত হলে বেচা যাবে বলেন দেখি?
দাম কত?
হ্যাঁ,
এটার দাম ধরুন 1 লাখ।
1 লাখের নিচে বেচার ইচ্ছা আপনার নাই?
নাই, আপাতত নাই।
আপনার নাই, কিন্তু যারা কিনবে তাকে ইচ্ছা কত, তারা কত বলছে?
কমে কিনবে একটু।
কত বলছে? কত? 80।
80 না, 85, 90।
আচ্ছা, 85-র উপরে দাম উঠেছে দর্শক, 85-র উপরে দাম উঠছে। সুন্দর একটা গরু দর্শক, গাভীন গরু, খুবই দারুণ লাগতেছে গরুটা, খুবই দারুণের তুলনা হয় না, খুবই সুন্দর লাগতেছে গরুটা, একেবারে নিখুঁত, এতে কোনো খুঁত নেই, হাত পা চোখ সব কিছু ঠিক আছে, কোনো জায়গায় কোনো অসুবিধা দেখা যাচ্ছে না। খুবই সুন্দর একটা গরু দর্শক। আপনার নাম কি বললেন?
ইউসুফ আলী, ইউসুফ, ইউসুফ, ইউসুফ।
হ্যাঁ, আমার নাম ইউসুফ, আপনার নাম ইউসুফ, কিন্তু আপনার নাম মিতা। দর্শক, ওনার নাম ইউসুফ আলী। আচ্ছা, ভালো থাকেন। আমি আরো কতগুলো গরুর দিকে যাচ্ছি, দেখি দাম জানি আসতেছি, এক এক করে দেখতেছি।
এই যে বস, এই যে বস, এদিকে আসো। ভাই এদিকে আসো, বস না আমার এদিকে।
এইগুলো কার? এই মালিক?
এই সব আমার বস।
আচ্ছা, আপনি কয়টা নিয়ে আসছো?
ছয়টা।
6টা। তোমার গরু এই কোন অঞ্চলে রে?
এই সব হয় বরিশাল অঞ্চলে।
আমাকে বরিশালে তো এরকম গরু দেখি না।
আমাকে গিরাম সব জায়গাতে বাজার নেই।
ও, তুমি তো আমাদের নলছিটির এলাকার লোক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তুমি ঠিক পেয়েছি। আচ্ছা, তোমার এইটা কত দাম চাচ্ছ? এইটা 85 না কেনছো
85। চাষি ব্যস্ত হলো মাত্র 70,000 হলে।
তুমি? আচ্ছা, দেশি মানুষ, তুমি সুন্দর যে বাজার যে রেট সেটা তুমি বলো যাতে ভিডিওটা ছাড়া যায়।
হ্যাঁ ভাই, বাজার রেটে 68 করছে ভাই, 65 68 করছে।
68 করছে, বরিশাল থেকে নিয়ে আসলো। কোন হাট থেকে? আমতলি।
হ্যাঁ, আমতলি,
আমতলি থেকে নিয়ে আসছে দর্শক, বরিশাল জেলার আমতলি থেকে নিয়ে আসছে।
আমতলিতে করে আনি।
তাহলে এটা কত দাম বলছে? কত?
65 করছে ভাই।
65-তে বেচা যায় না, আমার মনে হয় 1 মনের উপরে মাংস হবে, আর 1 মনে 100 কেজি, এটা 100 কেজির উপরে, না 100 কেজির উপরে হবে মাংস।
না না ভাই, 110। ভাই ভুল করলে হবে কা?
আচ্ছা, হ্যাঁ।
আর ভাই সব ওই যে এটা দাও,
আর এটা কি বকনা নাকি এটা?
এটা প্রথম বাচ্চা আছে ভাই। এই যে বাট দাও, বাট দাও।
আচ্ছা আচ্ছা, এই বাস 4 মাসের গাভিন আছে।
গাভিন আছে 4 মাসের।
এইটা কত হলে বেচবা?
ভাই দাম চাইছি 65, নিলি 60,000 হলে বিক্রি হবে।
আচ্ছা, আর কেউ দাম বলছে?
দাম 55 56 করছে ভাই।
আচ্ছা, 55 পর্যন্ত দাম উঠছে,
ভাই 55 54 এরকম দাম করছে ভাই।
মানে আগের চাইতে একটু মনে হয় দাম বৃদ্ধি পেয়েছে নাকি?
ভাই ভাই চাহিদা বাড়।
আচ্ছা, এইটা একটু সরাই দেন।
হ্যাঁ,
আচ্ছা
দুই দাঁত।
আচ্ছা, আর এই যে এইটা তো মনে আছে যে মানে হাড্ডি সার মনে আছে, এই হাড্ডি সারে কত দাম চাচ্ছে?
হ্যাঁ ভাই, দুধ দাঁতে দুধ কমে। ও ভাই, এটা দাম চাইছি 52,000, 45 বলতিছে, আর 2-1 হাজার হলে ব্যস্ত ভাই।
হ্যাঁ, আচ্ছা দর্শক, এটা 45,000 টাকা বলছে।
দেখো দেখা ভালো ভাই, দেখো আগে ওটা দেখাও।
খুবই সুন্দর। এটা কয় দাঁতের?
এক দুই দাঁত ভাই।
দুই দাঁতের। একে তো খাওয়ার দেয় না, মানে কি অবস্থা হয়ে গেছে দেখেন, রোগা শোকা খুবই।
না ভাই, খাবার নাই বলে কি অবস্থা। হ্যাঁ, উস্কো খুস্কো হয়ে গেছে ভাই। হ্যাঁ
তোমার তো এই কয়টাই মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার এই কড়াই একটা আছে।
আচ্ছা, এইবার ওগুলো আলাদা ভিডিও বানাবো, ওগুলো আলাদা বানাবো, কিন্তু এইগুলো এখন ওই দিক থেকে এক এক থাবা দিয়ে বলো যে এইটা এই হলে বিক্রি হবে, দর্শকেরা দেখুক বুঝুক।
হ্যাঁ ভাই,
এই দিক তাকাইও বলো, ওদের শুয়ে পড়ছে খাবারের ঠেলায়।
আগে লাইভ করে নে ভাই।
আচ্ছা, কত?
65 হলে বিক্রি হবে ভাই,
65 হলে বিক্রি হবে। এইটা আরেকটা থাবা দাও,
60 হলে বিক্রি হবে ভাই।
60 হলে বিক্রি হবে। আর এইটা
এরা 48 হলে বিক্রি হবে, আর এটা 70 হলে বিক্রি হবে।
48 হলে বিক্রি হবে। এইবার
ওই মুরব্বীর সাথে একটু কথা কয় না আমার।
আচ্ছা, এখন দেখি। সালাম আলাইকুম, ভালো আছেন? মানে আমি ভিডিও বানাচ্ছি, এই গাই আর এলো বাছুর তো আপনার? আচ্ছা, আপনার এই গাই বাছুর, এই বাছুরটা তো দারুণ একটা বকনা বাছুর। আর এর তো মনে হয় 8 দাঁত নাকি? কয় দাঁতের? 4 দাঁতের। আপনার এই গাই এবং বাছুর বেচা দাম কত একটু বলতে পারবেন? হ্যাঁ, মানে আপনি 75 চাচ্ছেন, তার মানে 60-এর উপর তো কোনো দাম বলে নাই মনে হয়। 60-এর উপর তো বলে নাই। 60 বলছে, 60 বলিছে, 70 বলছে, তাতে আপনি দেন নাই। এটা কয় কেজি দুধ হয় ভাই? হ্যাঁ, 2 কেজি হয়। 70 বলছে, আপনি দেন নাই। তাহলে বাছুরটার দাম ধরেন 20,000 আর এই 50, 70 বলছে। এটা কি আপনার? এটা আচ্ছা, এইটা ওনার।
না, এটা আমার,
আচ্ছা, সালাম আলাইকুম, আপনার কি নাম?
এটা আমার নাম ইখলাস।
ইখলাস সাহেব।
হ্যাঁ, ইখলাস সাহেব।
মানে আপনার বাছুরটা খুব দারুণ একটা বাছুর, খুব হ্যাঁ, মানে উন্নত মানের বকনা না, এটা হলো এরে বাছুর, এরে বাছুর খুব দারুণ।
আমার বাসর হলো মানের বাসর দাদা, দেখেছেন?
আর এই গাই গরুটাও খুব শুনতে মোটামুটি ভালোই। আচ্ছা, কয় কেজি দুধ হয়?
হ্যাঁ, দুধ 5 কেজি।
দুধ হয় কয় কেজি? 5 কেজি দুধ হয়। আপনি কি ব্যাপারী না আপনি বাড়িতে? ব্যাপারী সাহেব। আচ্ছা, ইখলাস ব্যাপারী। আচ্ছা ব্যাপারী সাহেব, এই যে আপনার এই বাছুর এবং গাই কত দাম চাচ্ছে?
দাম চাইছে 120,
মানে দাম কত পর্যন্ত উঠেছে?
5,000 হতে গেছে।
1,05,000 বলছে। দর্শক, 1,05,000 বলছে। আর কয় দাঁতের বললেন? 2 দাঁতের,
না, দাঁত 6।
6 দাঁতের। আচ্ছা, বাছুরটা খুব সুন্দর বাছুর, ডকের বাছুর। গাইও ভালো, বাছুরও ভালো, যেমন গাই তেমন তার বাছুর। দর্শক, এ হলো মোল্লাডাঙ্গা গরুর হাট। আজকে বুধবার, প্রতি বুধবার এই হাটটি বসে। দর্শক, এখানে প্রচুর পরিমাণ গরু আসে দূর দূর দূরান্ত থেকে। খুবই এই অজপাড়াগা মানে গ্রাম অঞ্চলে এই হাটটি দর্শক খুবই সুন্দর একটা হাট। এখানে এখন বিকেলবেলা, পরন্ত বিকেল, দর্শক বেচা কেনা হয়ে গেছে প্রায়, মানে এখন অল্প কিছু গরু আছে এখানে। হ্যাঁ, অন্যান্য হাটের তুলনায় দেখা যাচ্ছে এখানে একটু দাম কম বলে আমার কাছে মনে হচ্ছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট।